আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ২০২৫ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এর ৪৮ পৃষ্ঠার অনুশীলনী ৩-এর ১৯ থেকে ২৪ নং সমস্যার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা আজকে অনুশীলনী ৩-এর ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪ এই ৬টা প্রশ্নের সমাধান করব, ঠিক আছে? চলো একটা একটা করে সবগুলো সমাধান দেখে নেওয়া যাক। প্রথমে ১৯ নাম্বারটা, এক খণ্ড জমিতে ২০ কেজি ৮৫০ গ্রাম সরিষা উৎপন্ন হলে অনুরূপ ৭ খণ্ড জমিতে মোট কী পরিমাণ সরিষা উৎপন্ন হবে? সহজ ঐকিক নিয়মের অঙ্ক। তাহলে এক খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয় কত? ২০ কেজি ৮৫০ গ্রাম। ৭ খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয় কত? ২০ কেজি ৮৫০ গ্রাম গুণ ৭। তাহলে ২০কে ৭ দ্বারা গুণ করলে হয় ১৪০ কেজি, আর ৮৫০ গ্রামকে ৭ দ্বারা গুণ করলে হয় ৫৯৫০ গ্রাম। তো ১৪০ কেজি ১৪০ কেজি থাকবে। ৫৯৫০ গ্রামকে কী লেখা যায়? ৫০০০ গ্রাম যোগ ৯৫০ গ্রাম। তো ৫০০০ গ্রাম মানে কত? ১০০০ গ্রামে যদি ১ কেজি হয় তাহলে ৫০০০ গ্রামে কত? ৫০০০ ভাগ ১০০০ কেজি। আর ৯৫০ গ্রামকে ৯৫০ গ্রামে রাখলাম আপাতত। তাহলে দেখো ৫০০০কে ১০০০ দ্বারা ভাগ করলে আমরা কত পাচ্ছি? ৫। তাহলে ১৪০ কেজি যোগ ৫ কেজি যোগ আছে ৯৫০ গ্রাম। তার মানে কেজি দুটো একসাথে রাখি, ১৪০ যোগ ৫ ১৪৫ কেজি হবে যোগ ৯৫০ গ্রাম, অর্থাৎ ১৪৫ কেজি ৯৫০ গ্রাম। তাহলে আমরা কি বলতে পারি? আমাদের অ্যান্সার হচ্ছে নির্ণয় সরিষার পরিমাণ ১৪৫ কেজি ৯৫০ গ্রাম। ২০ নম্বর, একটি মগের ভিতরের আয়তন দেওয়া আছে ১৫০০ ঘন সেন্টিমিটার। যদি এটা হয় তাহলে ২৭০ লিটারে কত মগ পানি হবে? দেখো দেওয়া আছে মগের ভেতরে আয়তন ১৫০০ ঘন সেন্টিমিটার, তাহলে ঘন সেন্টিমিটার থেকে আমরা লিটারে প্রকাশ করব। আমরা জানি ১০০০ ঘন সেন্টিমিটার ১ লিটার, তার মানে ১৫০০ ভাগ ১০০০ লিটার, তাহলে ১.৫ লিটার আমরা পাচ্ছি মগের ভিতরে আয়তন। তো ২৭০ লিটারে কত মগ পানি ধরবে এটা বলা হয়েছে। তাহলে মোট পানি হচ্ছে ২৭০ লিটার, তাহলে মগের সংখ্যা কত? মোট পানি ভাগ হচ্ছে মগের ভিতরে আয়তন, তার মানে ২৭০ ভাগ হচ্ছে ১.৫। তাহলে আমরা দশমিক উঠানোর জন্য উপরে ১০ দ্বারা গুণ করব, তাহলে নিচে ১৫, উপরে ২৭০ গুণ ১০, ১৫ দ্বারা কাটলে পাবো ১, ১৫ দ্বারা কাটলে ১৮, তাহলে ১৮ আর ১০ গুণ করলে কত হচ্ছে? ১৮০। তার মানে আমাদের ১৮০ মগ পানি হবে, ঠিক আছে? প্রশ্ন ২১, এক ব্যবসায়ী কোনো একদিন ১৮ কেজি ৩০০ গ্রাম চাল এবং ৫ কেজি ৭৫০ গ্রাম লবণ বিক্রয় করেন। এই হিসাবে মাসে তিনি কি পরিমাণ চাল এবং লবণ বিক্রয় করেন?
তো আমরা জানি এক মাস সমান 30 দিন, এটা ধরে আমরা কাজ করব। তো একদিনে চাল বিক্রয় করেন 18 কেজি 300 গ্রাম, তার মানে 30 দিনে চাল বিক্রি করেন কত? 18 কেজি 300 গ্রাম গুণ 30। তো 18কে 30 দ্বারা গুণ করলে হয় 540 কেজি, আর 300 গ্রামকে 30 দ্বারা গুণ করলে হয় 9000 গ্রাম। তাহলে 540 কেজি যোগ আমরা কী লিখবো? 9000 গ্রাম। গ্রামকে কেজিতে রূপান্তর করব, 540 কেজি ভাগ 9000 ভাগ 1000 কেজি। কেন? কারণ আমরা জানি যে এক কেজিতে 1000 গ্রাম হয় বা 1000 গ্রামে 1 কেজি হয়। তার মানে কত পাচ্ছি? 540 যোগ হচ্ছে 9 কেজি, অর্থাৎ 549 কেজি। এটা কি 30 দিনে তিনি 549 কেজি চাল বিক্রি করেন। এবার আসো লবণ বিক্রিটা দেখি। একদিনে লবণ বিক্রি করেন 5 কেজি 750 গ্রাম, তাহলে 30 দিনে লবণ বিক্রি করেন কত? 5 কেজি 750 গ্রাম গুণ 30। তাহলে 5কে 30 দ্বারা গুণ করলে হয় 150 কেজি, আর 750কে 30 দ্বারা গুণ করলে হয় 22,500 গ্রাম। 150 কেজি যোগ 22,000 গ্রাম যোগ হচ্ছে 500 গ্রাম। 150 কেজি যোগ 22,000 ভাগ হচ্ছে 1000 কেজি যোগ 500 গ্রাম, কারণ আমরা জানি 1000 গ্রামে হচ্ছে 1 কেজি, তাহলে এটাকে গ্রামকে থেকে কেজিতে রূপান্তর করব। 150 কেজি যোগ হবে এখানে কত? তিনটা শূন্য, তিনটা শূন্য কাটা যায়, 22কে 1 দ্বারা ভাগ করলে 22ই হয়, তার মানে 22 কেজি যোগ হচ্ছে 500 গ্রাম, অর্থাৎ 150 আর 22 যোগ করলে 172 কেজি যোগ আছে 500 গ্রাম। তাহলে আমরা কি বলতে পারি? 549 কেজি চাল এবং 172 কেজি 500 গ্রাম লবণ বিক্রি করেন, ঠিক আছে। প্রশ্ন 22, কোনো পরিবারে দৈনিক 1.25 লিটার দুধ লাগে, প্রতি লিটার দুধের দাম 52 টাকা হলে ওই পরিবারে 30 দিনে কত টাকা দুধ লাগবে? তো এখানে 1 লিটার দুধের দাম দেওয়া আছে 52 টাকা, তাহলে দৈনিক যেহেতু 1.25 লিটার লাগে, তাহলে 1.25 লিটার দুধের দাম কত হচ্ছে? 52 গুণ 1.25 অর্থাৎ 65 টাকা, ঠিক আছে। অর্থাৎ ওই পরিবারে একদিনে দুধ লাগবে 65 টাকার। তো আমরা জানি এক মাসে কত? 30 দিন হয়, তাহলে 30 দিনে, 30 দিন বলেই দেওয়া আছে, 30 দিনে দুধ লাগবে কত টাকার? 65 গুণ 30 টাকা, তার মানে 1950 টাকা দুধ লাগবে ওই পরিবারের। তাহলে আমরা কি বলতে পারি? পরিবারটিতে 30 দিনে 1950 টাকা দুধ লাগবে। প্রশ্ন 23, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 60 মিটার এবং 40 মিটার দেওয়া আছে। এর ভেতরে চতুর্দিকে 2 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তাটি ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। দেখো খুবই সহজ অঙ্ক। তো এই হচ্ছে একটা আয়তাকার ক্ষেত্র যার দৈর্ঘ্য 60 আর প্রস্থ হচ্ছে কত? 40, এবং রাস্তা কত? 2 মিটার করে আছে, এদিকেও 2, এদিকেও 2, এদিকেও 2, এদিকেও 2, ঠিক আছে। তো দৈর্ঘ্য যদি হিসাব করি দুই পাশে কিন্তু রাস্তা আছে 2 2 করে 4, প্রস্থ হিসাব করলে দুই দিকে রাস্তা আছে 2 2 করে 4, ঠিক আছে। তো দেখো দেওয়া আছে রাস্তা সহ আয়তাকার বাগানের দৈর্ঘ্য 60 মিটার এবং রাস্তা সহ আয়তাকার বাগানের প্রস্থ 40 মিটার। তাহলে রাস্তা সহ আয়তাকার বাগানের ক্ষেত্রফল কত হবে? আমরা জানি আয়তাকার কোনো কিছু ক্ষেত্রফল কীভাবে বের করে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য হচ্ছে এখানে 60, প্রস্থ হচ্ছে কত? 40। 60 আর 40 গুণ করলে কত হচ্ছে? 2400। তার মানে 2400 বর্গমিটার হচ্ছে আয়তাকার বাগানের ক্ষেত্রফল রাস্তা সহ।
তো রাস্তা বাদে আয়তাকার বাগানের দৈর্ঘ্য কত হবে? যেটা বললাম যে 60 তো ছিল দৈর্ঘ্য, দুই দিক থেকে দুই দিক করে 4 মিটার রাস্তা বাদ গিয়েছে, তার মানে 60 বিয়োগ 2 যোগ 2 অর্থাৎ 60 বিয়োগ 4, তার মানে 56 মিটার। সেমভাবে রাস্তা বাদে বাগানের প্রস্থ কত হবে? আগে ছিল 40, দুই দিক থেকে দুই দিক করে 4 মিটার রাস্তা বাদ গিয়েছে, তাহলে আমরা কত বলবো? 40 বিয়োগ 2 যোগ 2 মিটার, তার মানে 40 বিয়োগ 4 অর্থাৎ 36 মিটার। অতএব রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, রাস্তা বাদে যেটা, তার মানে 56 মিটার গুণ হচ্ছে 36 মিটার, দুটো গুণ করে কত হচ্ছে মিটারে মিটারে বর্গ মিটার, তার মানে 56 গুণ 36 মানে কত? 2016 বর্গ মিটার, ঠিক আছে? তাহলে আমরা এখানে কী পেলাম খেয়াল করো, আমাদের রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল ছিল 2400, আর রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল 2016, তার মানে রাস্তার ক্ষেত্রফল কত? এই 2400 বিয়োগ হচ্ছে 2016, অর্থাৎ 384 বর্গমিটার। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং রাস্তাটির ক্ষেত্রফল 384 বর্গমিটার। প্রশ্ন 24, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তো প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট 1102.50 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। তার মানে ধরে নিই যেটা ছোট সেটা ক, তার মানে মনে করি ঘরের প্রস্থ হচ্ছে ক মিটার, আর দৈর্ঘ্য যেহেতু প্রস্থের 3 গুণ, তার মানে দৈর্ঘ্য হচ্ছে কত? 3 ইন্টু ক মিটার, অর্থাৎ 3 ক মিটার। তাহলে ঘরের ক্ষেত্রফল কী হবে? ঘরের দৈর্ঘ্য গুণ ঘরের প্রস্থ। দৈর্ঘ্য আছে 3 ক, প্রস্থ আছে ক, দুটো গুণ করলে কত হচ্ছে? 3 ক স্কোয়ার বর্গমিটার। তো 7.50 টাকা ব্যয় হয় এক বর্গমিটার ক্ষেত্রফলে, তার মানে 1 টাকা ব্যয় হয় কত? 1 ভাগ 7.50 টাকা বর্গমিটার ক্ষেত্রফলে। তাহলে আমাদের কত টাকা ব্যয় হয়েছে? মোট 1102 টাকা 50 পয়সা। এত টাকা ব্যয় হয়েছে কত বর্গমিটার ক্ষেত্রফলে? 1 গুণ 1102.50 ভাগ হচ্ছে 7.50। তো ভাগ করলে কত পাচ্ছি আমরা? 147 বর্গমিটার ক্ষেত্রফলে। তো প্রশ্ন মতে কি 3 ক স্কোয়ার সমান 147, কারণ এটা হচ্ছে ক্ষেত্রফল আবার এটাও ক্ষেত্রফল। তাহলে ক স্কোয়ার সমান কত? 47 ভাগ 3, 3 দ্বারা কাটলে 1, 3 দ্বারা কাটলে থাকবে 49, তার মানে ক স্কোয়ারের মান হচ্ছে 49। আমাদের লাগবে কয়ের মান, তাহলে কয়ের মান কী লেখা যায়? রুট 49, বর্গমূল করেছি। রুট 49 মানে কত? রুট 7 স্কোয়ার, এই রুট আর স্কোয়ার কাটা যায়, থাকে কত? 7 মিটার। তো ঘরের প্রস্থ 7 মিটার হলে দৈর্ঘ্য কত? 3 ক, তার মানে 3 গুণ 7 মিটার অর্থাৎ 21 মিটার। তাহলে আমাদের অ্যান্সারটা কি? ঘরটির দৈর্ঘ্য 21 মিটার এবং প্রস্থ হচ্ছে 7 মিটার, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে 19, 20, 21, 22, 23, 24 এই চারটা প্রশ্নের সমাধান করেছি। আগামী ক্লাসে আমরা 25 নম্বরের সৃজনশীল, 26 নম্বরের সৃজনশীল এবং 27 নম্বরের সৃজনশীল, এই তিনটা সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এর 48 পৃষ্ঠার অনুশীলনী 3-এর 19 থেকে 24 নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।